মানে আমি প্রত্যেক দিন গুম খুনের লোক ডিল করি, আমরা পলিটিশিয়ানরা অফিসে এসে কাগজপত্র নিয়ে বসে থাকে, কোথায় পাঠাবো। আপনি বদিউল আলম মজুমদারকে সরাসরি সিএসি বানাই দিলেই তো হয়, আপনি ইফতেখারুজ্জামানকে দুদকের চেয়ারম্যান করে দিলেই তো পারেন। মিস্টার জাস্টিস মাইনুল ইসলাম চৌধুরী, আমরা যারা উকিল আমরা জানি খুবই যোগ্য এবং হাইয়েস্ট ম্যান অফ ইন্টিগ্রিটি, তাকে আপনি সরাসরি মানবাধিকার কমিশনের চেয়ারম্যান করে দিতে পারতেন। এবং লিটন ভাই এখানে সদস্য আছেন, ওনাদের চারজনকে ওখানে সদস্য করে দিলে, যেহেতু রাষ্ট্রের একটা কাঠামো আছে, আপনাকে এক্সট্রা কোনো ব্যুরোক্রেসি তৈরি করতে হইতো না, এই কাঠামোটা সে ব্যবহার করতে পারতো। তাহলে এখন কি করবে এই কমিটির কোনো সেক্রেটারিয়েট, আমি জানি পার্সোনালি, কারণ আমি প্রত্যেক দিন গুম খুনের লোক ডিল করি, আমরা পলিটিশিয়ানরা অফিসে এসে কাগজপত্র নিয়ে বসে থাকে, কোথায় পাঠাবো, তখন এই তুলিকে ফোন দিতে হয়, এরে ফোন দিতে হয়, ওরে ফোন দিতে হয়, ভাই ওরে তো পাচ্ছি না, তারে পাচ্ছি না। লিটন ভাইরে ফোন দিয়ে বলে ভাই আমাদের তো কোনো স্ট্রাকচার নাই, বসার জায়গা দিছে মাত্র। এই যে কাঠামোটা, আপনি তো একটা সেক্রেটারিয়েট করতে হবে এখন। তাহলে আমার তো সারা বাংলাদেশে মানবাধিকার কমিশনের কাঠামো আছে, সিম্পলি এই পাঁচজন সদস্যকে আগের পাঁচজনকে সরায়া দিয়ে ওখানে বসায়া দেন, তাহলে রাষ্ট্রের কাঠামোটার সার্ভিসটা সে নিতে পারবে, ইমিডিয়েটলি সে অ্যাকশনে যেতে পারবে, কাজে যেতে পারবে। সেটা হয় নাই। তারপরে হচ্ছে দুদকের কমিটি করা হয়েছে, নির্বাচন কমিশনের কমিটি করা হয়েছে, দরকার ছিল না, আমাদের কমিশন আছে অলরেডি। আপনি বদিউল আলম মজুমদারকে সরাসরি সিএসি বানাই দিলেই তো হয়, আপনি ইফতেখারুজ্জামানকে দুদকের চেয়ারম্যান করে দিলেই তো পারেন, কারণ তার কাঠামো আছে অলরেডি। রাষ্ট্রকে আলাদা set of layer of bureaucracy করতে হচ্ছে না, প্রয়োজন ছিল না, এই কাজটা করা যেত। এরপরে আমরা বলেছি যে প্রত্যেকটা কমিশন পাবলিক হিয়ারিং হইতে হবে, গোপনে গোপনে তথ্য দেওয়া, গোপনে গোপনে রিপোর্ট তৈরি করার পক্ষে আমরা না, ট্রান্সপারেন্ট হইতে হবে। আমেরিকার কংগ্রেশনাল মডেলে সিনেট হিয়ারিং এর মতো হইতে হবে, যেটা প্রত্যেকটা কমিশন বিটিভি সম্প্রচার করবে, দেশের মানুষ জানতে হবে যে আপনারা কমিটি মেম্বাররা কি করছেন, ওখানে কি কি চা নাস্তা খাচ্ছেন, মানে প্রতি মিটিংয়ের এগেনস্টে এগেনস্টে এনভেলাপ নিচ্ছেন, না আসলে আপনারা কাজ করতেছেন। আমাদের পার্লামেন্টের স্ট্যান্ডিং কমিটির রুম খালি পড়ে আছে, প্রত্যেকটা কমিশনকে সিনেট হিয়ারিং মডেলে করেন, পাবলিক করে দেন, গণমাধ্যমকে জানান, তারপর ওখান থেকে আপনারা ডিসবার্স করেন, কাকে সিআইডিতে পাঠাবেন, কাকে লোকাল থানাতে পাঠাবেন, কাকে জুলাই অগাস্ট ফাউন্ডেশনে পাঠাবেন টাকার জন্য, কাকে টিএনওকে রেফার করে দেবেন, কাকে ডিসিকে রেফার করে দেবেন। তাহলে একটা স্বচ্ছতা থাকবে এবং এই ন্যাশনাল ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন থেকে আমার কোনো নাগরিক বাদ পড়বে না। কেন বানিয়েছিলাম সেই গল্পটা আসলে মাথায় বারবার আসতে হবে, আমাদের ঘোষণাপত্র এবং পাকিস্তান রাষ্ট্রকে আমরা কেন তালাক দিয়েছি এবং নতুন রাষ্ট্রসত্তা গড়বার প্রয়োজন কেন হয়েছে, সেই জায়গাতে আমাদের ফাউন্ডিং ফাদার্স যারা ছিলেন তারা খুব ব্রিলিয়ান্টলি আমাদের ঘোষণাপত্রে সেটা বলেছেন যে আমরা কেন একটা নতুন বাংলাদেশ চাই। যারা সেটা পড়েছেন অথবা যারা পড়েন নাই দয়া করে পড়বেন, যে সেখানে খুব সুন্দর করে বলে দেওয়া ছিল যেহেতু যেহেতু বলে ওয়ারাজ ওয়ারাজ ওয়ারাজ, এই কারণে আমরা পাকিস্তান রাষ্ট্র থেকে আলাদা হচ্ছি।